আমাকে জোরপূর্বক ধর্ষণ করে, যদি বিয়ে না করো তাহলে আমার আমার সাথে অবৈধ সম্পর্ক করতে হবে।
বলতেছি এটা দুইটা পিস তুলে দাও না এখন,
কনস্টেবল তোমাকে ধর্ষণ করেছে, তোমার ভালো লাগবে, তুমি কেন থানায় মামলা করতে যাবে? এটা কি?
আলমডাঙ্গা থানার কনস্টেবল প্রেমের কথা বলে গৃহিণী কাজল রেখাকে ধর্ষণ করেন। নয় জুলাই ঢাকায় এক সংবাদ সম্মেলন করে এই অভিযোগ করেন ভুক্তভোগী নারী। আসলে কি ঘটেছিল এই নারীর সঙ্গে? পুলিশ কেন তাকে ধর্ষণ করেছে? ঘটনার সূত্রপাত কোথায়? সেসব প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করে খবরের কাগজ ডিজিটাল টিম। আলমডাঙ্গা থানার গোবিন্দপুর রথতলা গ্রামের কাজল রেখা তিন সন্তানের মা। স্বামী পরিত্যক্তা এই নারীর জীবন চলে সেলাইয়ের কাজ করে। পারিবারিক একটি মামলার সূত্র ধরে আলমডাঙ্গা থানার কনস্টেবল এনামুল হকের সাথে তার পরিচয় হয়। স্বামী না থাকায় সুযোগ নেয়ার চেষ্টা করে এনামুল। রাত বিরেতে ফোন করে বাসায় আসতে চাওয়া এবং গোপনাঙ্গের ছবি তুলে পাঠানোর জন্য চাপ দেয় এনামুল।
বলতেছি এটা দুই পিস তুলে দাও না এখন, কাপড়টা একটু উঠাই দাও, একটা পিস উঠাই দাও, মনটা ভালো।
না, না, ওইরকম আমার আমার মতো লজ্জা করবে না, আমি তো পারবো না।
তুমি জানো আমার আমার আরে লজ্জা কিসে, তুমি জানো আমি কি কষ্টে আছি। কালকে করাই ভালো ছিল, ঠিক আছে। আসলে এসব জিনিস রেখে আসতে নাই, রেখে যে কেন আসলাম মনে করো যে কষ্টই পাচ্ছি না যে শালা কি করলাম। আর যদি দশটা মিনিট থাকতে পারতাম ভালো লাগতো।
এনামুল এখানেই দমে যায়নি। কাজল রেখাকে জোরপূর্বক ধর্ষণ করে এনামুল।
উনি বারবার আমার বাসায় যায়, রাতে দিনে আমার গেটে দাঁড়ায় থাকে। তার প্রস্তাব, যদি বিয়ে না করো তাহলে আমার আমার সাথে অবৈধ সম্পর্ক করতে হবে, আমার তার ধর্ষণের শিকার হতে হবে। আমি যখন লাস্টে রাজি না হয়ে বাসায় তালা মারিয়ে রাখি, আমি ফোন বন্ধ করে রাখি তার ভয়ে, তার কথাগুলো আমার ভয়ে ফোনে রেকর্ডিং আছে সমস্ত।
আমি এইখান থেকেই মনে করো যে থানায় থেকেই ফোন দিতে দিতে যাইতেছি, ফোন তুমি বন্ধ করে রাখছো।
মামলার কথা বলি আমার বাসায় ঢোকে যে আমি মামলা সংক্রান্ত বিষয়ে কথা বলতে চাই, আমাকে জোরপূর্বক ধর্ষণ করে।
ভুক্তভোগী কাজল রেখা পরের দিন সকালে আলমডাঙ্গা থানায় মামলা করতে গেলে মামলা নেননি ওসি তদন্ত আজগর আলী। উল্টো কাজল রেখার দিকে নজর যায় তার।
ওসি আজগর মামলা নিয়ে তো দূরের কথা, সে আমাকে বলে যে এনামুল হক তোমার কাছে গিয়েছে, তোমার মানে তোমার সুখ শান্তি দিয়েছে, তাতে তো ভালোই হয়েছে, কেন মামলার কি আসলো, মানে স্বামীর সাথে সংসার করতে পারো না, এনামুল হকের সাথে তোমার এই সমস্যা, আমাকে অনেক খারাপ খারাপ কথা বলে। এক পর্যায়ে সে বলে যে প্রয়োজনে আমিও তোমার সাথে সম্পর্ক করব, টাকা দিয়ে দেবো। এইভাবে আমাকে অনেক বাজে কথা বলে। কনস্টেবল তোমাকে ধর্ষণ করেছে, তোমার ভালো লাগবে, তুমি কেন থানায় মামলা করতে যাবে, এটা কি কোনো কথা?
থানা যখন কোনোভাবেই মামলা নিল না, তখন কাজল রেখা এনামুলের বিরুদ্ধে কোর্টে মামলা করেন। এতে ক্ষেপে যায় এনামুল। গত পঁচিশ এপ্রিল দলবল নিয়ে হামলা চালায় এবং ধর্ষণের চেষ্টা করে, ভিডিও ধারণ করে রাখে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কোর্টে যাই মামলা করছি, মামলায় কোর্টের থেকে আমার ভিডিও ধারণ করেছে ওই ওই সময়। যখন আমার ঘরের ভিতরে ঢোকে মানে জোড়াজোড়ি হয়, তখন পাশে কিছু ছেলেপিলে ওই সময় ভিডিও ধারণ করে, আমাকে হুমকি দেয় যে আমার প্রস্তাবে রাজি না হলে এই সাতশো কিনে আমাদের প্রস্তাবে রাজি না হলে ভিডিও ভাইরাল করে দেবো। মানে আমি অতিষ্ঠ হয়ে গেছি, আমি পুলিশের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছি। মানুষ বিপদে বলে পুলিশের সহযোগিতা চায়, পুলিশের কাছে হেল্প পায়। আমি যখনই পুলিশের কাছে যাই তখন পুলিশ আমাকে আর বিপদে ফেলে দেয়, আমাকে আরও হেনস্থার শিকার হতে হয়।
এ বিষয়ে আমরা কথা বলি আলমডাঙ্গা থানার বর্তমান ওসির সঙ্গে। তিনি জানান, কনস্টেবল এনামুল ও ওসি তদন্ত আজগর আলী এখন আর আলমডাঙ্গা থানায় নেই। আর এ বিষয়ে কাজল রেখা তাদের কাছে কোনো অভিযোগ করেননি।
তিনি আমাদের এখানে কোনো মামলা করতে থানায় আসেন নাই, ইভেন আমি তার চেহারাও চিনি না, ঠিক আছে।
কাজল রেখা তার সঙ্গে ঘটে যাওয়া অন্যায়ের প্রকৃত বিচার চান। মামলার আসামিদের প্রাণনাশের হুমকিতে তিন সন্তান নিয়ে পালিয়ে বেড়াচ্ছেন এই নারী।
এক নম্বর দুই নম্বর আসামি কোর্টের থেকে জামিন করেছে কোনোভাবে, নিজেই ওসি আসবো নিজে গিয়েছে যে আসামি জামিন করেছে। জামিন করার পরেও আসামিরা আমার বাসায় আসছে, আসে ওপেনে দিনের বেলায় আমার দরজা খুলতে যাচ্ছে, তালা ভাঙতে যাচ্ছে। আমি তখন ফোন দিয়েছি থানাতে যে ভাই আসামি জামিন হয়ে এসে আমার বাসায় এসে ঝামেলা করছে, আপনারা আসেন। কেউ আমাকে সহযোগিতা করেনি। আমি পুলিশের অত্যাচারে অতিষ্ঠ হয়ে গেছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।